গাইলা রাইত 1:30 যে নাইলাম, আমি যে মাটি খামো আসলাম আমি খবর রাখতে ও সপ্তাহ বাদ হইছে গিয়া। কটাই মিয়ার পক্ষ থেকে সালাম জানাইলাম, আসসালামু আলাইকুম। আপনারা অতিথিবৃন্দ হলরে, শিল্পীবৃন্দ হলরে এবং হেস যারা বাজাইরা সব। আমার রুবেল গু আছেন, আজকে বড় দরকার, যেহেতু কটাই আইছেন সেটাই দরকার নাই। আচ্ছা, দুমায় অন্ধকার, হ্যাঁ এবার কিবা লইয়া হড়ি যায়, এবার লইয়া হড়ি যাব, বুঝছেন নি? আমার নানা এক নাটক করছিল, আমার বসন নানায় দুমায় অন্ধকার। তখন দেখি আর যেবাই যায় হবাই খালি বললে দুমায় অন্ধকার হয়ে যায়, বুঝছেন? আজকে আসলাম বুঝে কইলাম মাটি খাবো এতিম গো। আসলে দুনিয়াটা হইল গিয়া প্রশংসার পূজারি। আমি আমারও প্রশংসা করি না, আর তো কেউ করতুম না, ও কারণেও প্রশংসা করলাম। আমার 36 বছর বয়স, গত মাসও আমি সাত আমৃত ইসলাম, গত মাসের আগর মাস। এর আগে আমি গোয়ালা বাজার একবার না দুইবার আইছি, কোনো প্রোগ্রামও জীবনেও আইছি না। সাত আমৃত প্রথম আমার গোয়ালা বাজার আওয়া, বিশ্বনাথ থানার ভিতরে আওয়া। ও 1.5 মাসের ভিতরে পাঁচবার আইছি। আসলে হয়েছে অলির মায়া আমার উপরে হয়তো বা পড়ছে, আমি জানি না, আর নাইলে আওয়ার কথা না, অন্য ভাই তো বলতে পারলে দৌড়িতাম পারতাম।
আমি বললাম না বদি গাইব।
আমার দুঃখ হইবা সেগুলি ফালাইয়া বাড়ি দিলে সবটা স্বীকার করবে। আর 2 নম্বর কথা হইল কি, আপনার আর ভালোবাসা, আপনারা দেখার লাগিয়াইবে। আর আমার পাগল আমার আবুল খায়ের বছর নিয়ে গতকালকে ফোন করে কইছে, আমার ইনো প্রোগ্রাম তুমি আইতেই করে ওটা খুয়াই। আমার সাহসে দিছে না যে আমার মোর শুটিং আমি কেমনে তুই আইব, সম্ভব হয়েছে না। আমার ইসলাম ভাই আজকে আস্তাটা দিন কাজ করছে, কষ্ট করছে, সকালে গেছেন। আমার কইছে 60টা, আমি জানি তাহলে 60টা ছাড়তাম পারতাম না, তার বাদেও কইছি পারবো। এটাও খানো মিশা মাছ যেটা আর কি।
তো আইতে আইতে 7টার সময় কইছি, আবার মন ভরিয়া দিছি বলে গোয়ালা বাজার আরবার দেখো আমার গোয়ালা বাজারের মানুষের লোকে আপনিও অন্য যাও, আমি আইতাম। আমার খাম কাজ আটাইয়া আইতে আইতে 1:30 বাজি গেছে। বললানি আমার দুষ তুকাইলে হাজার বেটিন তো লাগান খালি তুকাই তুকাইয়া তা হই, বুঝছেন? তো ওই যে হইলা বলে লইয়া পড়ি যাব। এবার আমরা আর একটা নাটক ধরলাম। এই নাটকটার নাম হইল গিয়া সুখে থাকতে ফুকে কামড়ায়। খারে কামড়ায় জানেননি? আমার রিপন বাবাজি রে, ইটাই হরা বালা দেখতে পারে না, বুঝছেন? ও সামনের মাসে হয়তো বাবা এরপরের মাসে পাই দিবা। সুখে থাকতে ফুকে কামড়ায়। এবার কিবা জানলে আমি হই যে নেই, বুঝছেন? সেটাই একটু তানও লোকে দিলাই যা করে আল্লাহ। সপ্তাহ বাদে হয়েছে কি আর যতটাও করি আমি খালি আমিনুদ্দিন সাবর যত গান মনে রাখছি অত ওয়াজ আমার কাছে মনে থাকে না। প্রশ্নটা হইল গিয়া, আজকে একটা মাজারও আইয়া আমরা দুইটা খালাম শুনলাম, অন্তাকিও কেউ শিখে, কেউ রাজনীতির নেতা হলোর কাছ থাকিও শিখে, কেউ আবার ওয়াজর মাঠও গিয়েও শিখে। আর সে কোনান তাকে শিখব কইতেও পারে না, কারণ আল্লাহ কইছে যেখানে আমারে ডাকা হয় ওখান থেকে তুমি শিক্ষা নিও, তোমার মন দিয়া তুমি লইয়া যাইও গিয়া। কেউ যদি উনে হইয়া যায় বলে গানে হায় হায় নষ্ট হয়ে গেছে, কটাই মিয়া নষ্ট হয়ে খালি গান দৌড়ে, তুমি কিতা বুঝবাই? আমার মনের দিল খোলা, আমার মনের দিল খোলা, আমি কুনান তাকে শিক্ষা নিব রে ঠাকুর ভাই, তোমারও হওয়া লাগবে না। তুমি তো খালি তোমার নেগেটিভটাও দেখলাই, গানের আসরটারে পজিটিভ একবার দেখো, হয়তো ভালো লাগবো। তো ওই আসো, আমি তো দেখলাম না ইয়া পাপিয়া নিগো তোর মোবাইলটা তো চাই মোবাইল ইটা একবারে হায় রে হায়, আস্তাটা দিন মোবাইলের মাঝে অন্য মাঝে বইয়া যদি দুইটা গান শিখতো তে নাই নয়া দুইটা গান শুনলাম, বুঝছেন? তো এখানে যে নাতিনও সকল আছে, তো কত সুন্দর সুন্দর ফুল বাগানও সাজাইয়া রাখছে, ভালো লাগো ভালো। ও শুনো যাইবা, আমি ওটা নিতাম হই থাকিবা। বছর না গেলা কই সাহেব, আমি কই থাকি নিতাম, এরা নি আমি রাখবো গিলা। আমি যেটা রুজি করি এরা লিপস্টিকের পয়সা উঠায়, বুঝবাই নাই। আমি কোটাই এরারে খাওয়াই কই থাকি, এরার দরকার হইল কি লন্ডনি মন্ডনি আপনারা যারা আছেন, আমি লিপস্টিকের পয়সার খাওয়াই দিতে পারতাম না। ও হুনো, আমি বলে গছিল দিতাম। দেখো মাতিলা হইয়ে খারাপ নাই, হইয়ে খারাপ হইতো না। ওই আমি মনে করলাম আর কি বসন না আর ইসলাম ভাইয়ের কারণে আমি গরিব চলে গেলাম, বুঝছেন নি? তো আমার নাই। আমি যদি গিয়া প্রস্তাব এখান দিই তাই মারিয়ে আমার পাগল করিলি, বুঝছেন নি? আর আপনারা লন্ডন নিতে পারতেন তো মনে করবো মনে হয় লাল পাসপোর্টের কোনো এখান আমি পাইতাম পারি। আমারে হইলে দৌড়াইয়া দিলাইব তারা, ও গোয়ালা হাজার দৌড়তাম না, মাথা ফাড়াই দিব। তো ধন্যবাদ আপনারা রে, আমার লাগে আপনারা দোয়া করবার, আপনারা লাগে আমিও দোয়া করবো। আর বিশেষ করে আমার বসর নানা আমার বড় মায়ার মানুষ, এবং আমার কয়েকজন মানুষের লগে আমার পরিচয় হয়েছে প্রবাসর। এরা শুধু এরা যদি আমার মাথার উপরে থাকেন আমার কিচ্ছুর দরকার পড়ে না, সপ্তাহ মাঝে ওই মনোবলটা থাকে। আমি সেদিন বছর নানারও কইলাম যে আপনি যদি আমার মাথার উপরে থাকেন 5 লাখ টাকার কাম করিলি, হাজার হাজার করিলি। পয়লা দিন গিয়া বসলে আমার মাটির গরম ফ্লোরও হইছে না, ফাঁকা করা তো দূরের কথা। গতকালকে আমার গরুর কামও শেষ হয়ে গেছে। শুধু কইসলা বলে নাকি আগুয়াইয়া যাও, আল্লাহ দিলেইছে। তো সপ্তাহ বাদে হইছে গিয়া মনোবলটা এমন এক জিনিস। আমি উচ্চ শিক্ষিত কোনো মানুষ না, আমি সেদিনও কইয়া গেছিলাম আপনারা কেন স্বাবলম্বী ফ্যামিলি থাকিও আমি আইছি না। টার্গেট আমার ভালো আছিল, হয়তো আমার টার্গেটটা ভালো আছিল, আমি অতখান পর্যন্ত পৌঁছিতাম আপনার আর অন্তর পর্যন্ত যতটুকু পৌঁছেছি। আমি এই ফ্যামিলির মানুষ নাই, আমার আল্লাহ দিছেন আর আপনারা মায়া করছেন, আমার লাগি দোয়া করবো, আপনার আর মায়ার থাকবো। আর একটা মেসেজ আমি দিলাম, প্রায় সময় দিয়া যায়। গত কিছুদিন আগে জগন্নাথপুর সৈয়দপুর মনে হয় এরা মাইকিং করছে, আমি যাইরাম, অথচ আমি নিজেও জানি না, পারে না রে বা। আমি একজনের লগে কিন্তু তুমি তাই চিট করায় না, আমার হাজার হাজার দর্শকের লগে করায়। আমার নাম খান শুনিয়া গিয়া যে সময় শুনে আমি আইছি না, আমার বেইমান কয়। আর আপনি কিতা হইয়া বিদায় দিলা, হয়তো কইবা কটাই Miah আইবার সময় মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট, মোটর সাইকেল একটা ধাক্কাও আমার নাই, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অমুক মরে গেছেন তমুক মরে গেছে, ইটা পারে না। কিতার লাগি আপনারা হইলে তো আমি যাই, আমি তো না যাই এমন কোনো কিছু নাই। আর আমি চাইলেও ওখানে আবার যাইতাম পারি না, আমারও সময় বিশেষ থাকি যায়, যার কারণে আপনারা খুশি রাখা সম্ভব হয় না আমার পক্ষে।
আর ইটা না করিয়া আসলে খারাপ লাগে। প্রায় সময় দেখা যায় মানুষগুলো আইয়া কয়, ভাই সাহেব, আপনার অন্য যাওয়ার কথা আছে, আপনি বলে গেলাম না, কিতা বলে আপনার সমস্যা হয়ে গেছে। আরে বাবা, আমি জানলে তো যাইতাম। একটা জিনিস আপনারা সাত আমলি তাকে জানিয়ে যাউকা, Kotai Miah আইবা হইলে লাশ আইব। আমি Kotai Miah 18 বছর ধরিয়া শুটিং করি, নাটক করি। আমি শুটিং করে যাইতে হলে 5 মিনিট বেশ সময়, 10 মিনিট হয় না। আর কোনোখানে যাইতাম কি যদি হই, আমার না হইল বেশি। আপনারা 100 বার যদি আমার জিজ্ঞেস, আমি 80 বার না করি, কিন্তু 20 বার যে হয় হই মনে মরি যাব। আপনি বাড়িতে গিয়ে উঠে উঠে আপনার পক্ষে মাইর করি আমি অন্য মরি যাব। এটা হইল গিয়ে আমার নীতি। আর ওই একটা তাবিজ আছে রে বা শফিক, পড়িয়া দিস. আচ্ছা, আর একটা মেসেজ দিয়া যায় আমার নাতি রুবেল আর কিবোর্ড আর শফিক কোনটা নাই চিল্লাইস না, আমারে মাতবার দে। হয় ওই যে সুখে থাকতে ফুকে কামড়ায়, ইগুর মাঝে ও দুই সুর, আমরা সুর থাকবা তারা তারারে ভাইবা আপনারা খুব মজার একটা ক্যারেক্টার আমরা লেখি আনছি। তারা লাগিও দোয়া করবা, আমার বসন নানা লাগি দোয়া করবা, আমার অতিথিবৃন্দ খোলাইছেন আপনারা আমরা লাগিও দোয়া করবা, আপনার শিল্পী সকল লাগি দোয়া করবা। ধন্যবাদ আপনারা, আসসালামু আলাইকুম।
তুমি জুরোর কারিগর না,
আমি সর্দার বিল সুরের সর্দার।
চুরোর সর্দার।